আজ তারিখ হচ্ছে 27 মার্চ 2024 সঙ্গে বুধবার। তো চলুন জেনে নিই আজকের খবর। সুস্থ হয়ে লোকসভা ভোটের প্রচারে মমতা, চলতি সপ্তাহে মহুয়ার গড়ে সভা। দিন দশেক আগে নিজের বাড়িতে পড়ে গিয়ে কপালে চোট পেয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকে চিকিৎসকদের পরামর্শে বিশ্রামে ছিলেন। মাঝে অবশ্য মাথায় ব্যান্ডেজ নিয়ে নবান্নে গিয়ে প্রয়োজনীয় সরকারি কাজ সারেন। লোকসভা ভোটের মুখে হেভিওয়েট প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায় থাকা নিয়ে সংশয় তৈরি হয়েছিল, কিন্তু এবার তিনি খানিকটা সুস্থ হয়ে নামছেন প্রচারে। সূত্রের খবর, 31 মার্চ রবিবার মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন কৃষ্ণনগরে। ধুবুলিয়ার মাঠ থেকে সেখানকার দলীয় প্রার্থী তথা বহিষ্কৃত সাংসদ মহুয়া মৈত্রের প্রচারে সভা করবেন তৃণমূল সুপ্রিমো। লোকসভা ভোটের বাংলায় 42 আসনে জেতাকে পাখির চোখ করেছে শাসক দল তৃণমূল। এমনিতেই বিভিন্ন নির্বাচনে বিভিন্ন কেন্দ্রে হাই ভোল্টেজ প্রচারে নিজেই যান মমতা বন্দ্যোপাধ্যায়। এবারের ভোটে বাংলা থেকে বিজেপিকে রুখে দিতে তৎপর হয়েছে তৃণমূল, আর তাই প্রচারে আরও জোর দেওয়া হচ্ছে। গত 16 মার্চ ভোট ঘোষণার পর মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় বাইরে কোথাও প্রচারে যেতে পারেননি। তার আগেই তিনি আহত হন, কিন্তু এবার সুস্থ হয়ে ফের পুরো দমে প্রচারে নামতে চলেছেন। মার্চের শেষ দিন কৃষ্ণনগরে তার পছন্দের প্রার্থী মহুয়া মৈত্রের সমর্থনে ধুবুলিয়ার সভা করবেন বলে খবর।